নমস্কার, ঘরকন্যা ডায়েরির আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে সকাল সকাল আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যেখানে সব তরকারি কেটে কুচিয়ে নিয়েছি। আর এদিকে আমি লাউ পাতার বড়া বানাবো। কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে বেসন চালের গুঁড়া একসাথে মিশিয়ে নিয়েছি আর লাউ শাকটাকে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। এবার এটাকে আমি মিশিয়ে নেব। আর এই বেসনের গোলার ভিতরে আমি একটু যে তেল গরম হয়েছে সেটা দিয়েছি, যাতে করে বড়াটা একটু মুচমুচে হয়। এবার এই মিশ্রণটাকে মিশিয়ে নেব। বেসনটা একটু আগেই গুলিয়ে রেখেছিলাম, সুন্দর করে মিশিয়ে নেব। তারপরে বড়ার শেপ করে দিয়ে দেব। খুব সুন্দর করে মাখাতে হবে। আর এই গোলাটার ভিতরে একটু কালো জিরে দিলে ভালো হয়। কালো জিরে ছিল না, তাই আজকে আমি জিরেই দিয়েছি। খুব সুন্দর করে মাখাতে হবে। এবারে দিয়ে দেব। দেখুন, আমি সব বড়াগুলোকে দিয়ে নিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে হতে দেব। সব জায়গায় একটু তেল ঘুরিয়ে দিই। এখন লাউ শাকের বড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা হচ্ছিল লাউ শাক আমার। আর এই যে লাউ শাকের পাতার বোটা, যে সেই বোটাগুলো আমি কেটে নিয়েছি। এখানে নিয়েছি আলু কেটে, মূলো কেটে নিয়েছি। মূলো, আলু আর এই ডাঁটা দিয়ে একটা নিরামিষ তরকারি করব। আর বাঁধাকপি এই যে সিদ্ধ করে নিয়েছি, বাঁধাকপিটা ভাজি ভাজি করব। তা দেখতে থাকুন। আর এদিকে আমার ভাত যখন উতরে গেছিলো তখন একটু বন্ধ করে রেখেছিলাম, এখন আবার জাল দেবো। দেখুন ভাত কত সুন্দর হয়ে গিয়েছে। এরকম যখন উতরে ওঠে তখন ভাতটা বন্ধ করে রাখলে ভাত এমনি ফুটে এরকম হয়ে থাকে। আর এটা খেতেও বেশ ভালো লাগে, মুলাম হয় ভাতটা। দেখুন বড়াগুলোর এক পাশ হয়ে গিয়েছে। এবারে আমি উল্টে দেব। যে উল্টে দিয়ে এরকম একটু চাপ দিয়ে দেব। বড়াটা বেশ মুচমুচে হবে।
দেখতে থাকুন। দেখুন, এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে মূলো আর আলু আর ওই লাউ শাকের ডগার পাতার ডাঁটা দিয়ে একটা তরকারি হবে। তা জিরেটা আমার ভাজা হয়ে গিয়েছে তেলে। এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। কিছুটা আলু আমি বাঁধাকপির জন্য রেখে দিয়েছি, এটা বাঁধাকপি ভাজিতে দেবো। তা আলুটা আমি দিয়েছি আগে, এবারে মূলোটা দিয়ে নেব। এবার এটাকে একটু ভেজে নেব। আর এইদিকে আমি আদা বেটে নিয়েছিলাম, এখান থেকে একটু আদা বাটা দেব। এর সাথে আদাটা ভাজা ভাজা হয়ে যাবে। আর এদিকে দেখুন বড়াটা আমি বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি, খুব সুন্দর ভাজা হয়ে গেছে বড়াগুলো। তা এই লাউ শাকের বড়া কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বড়াটাকে আমি তুলে নিচ্ছি। এটা চুলার উপরে রেখে ভাজলে অনেক সময় টেনে একদম মচমচে হয়ে যায়, আর একটু থাকুক, খেতে খুব ভালো লাগে। আর এইদিকে দেখুন, এইটাকে বেশ সুন্দর করে অনেকটা সময় ধরে কম আছে সুন্দর করে ভাজবো, তারপরে এটা রান্না করব। এটা দিয়ে খুব পাতলা একটু ঝোল হবে, জিরে ফোড়ন দিয়ে, ধনিয়া পাতা দিয়ে, আলু আর মূলা দিয়ে একটা নিরামিষ পাতলা ঝোল। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বড়াগুলো কত সুন্দর হয়েছে। দেখুন আমার লাউ শাকের বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। লাউ শাকের বড়াগুলো তুলে নিয়ে এই কড়াইটাতেই আমি কপি ভাজি বসিয়ে দেব।
এই যে আমি বড়াগুলোকে তুলে নিয়েছি, বড়া ভাজা আমার কমপ্লিট। এইদিকে এই কড়াইটাতেই আবার তেল দিয়ে দেবো, কপিটা ভেজে নেব। দেখুন এদিকে তেলে আদা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আদাটাকে আমি চিপটে রসটা এই কপির ভিতরে দিয়ে এখানে একটু দিয়ে দিয়েছি। এটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দেবো আলুটা। আলুটাকে একটু ভেজে নিয়ে তারপরে আমি কপিটা দেব। দেখুন এদিকে এই মূলো আলু যে ভাজি করতেছিলাম এটাতে একটু লবণ দিয়ে দিয়েছি যাতে সবজিটা তাড়াতাড়ি মজে যায়। আর এইদিকে এই যে রাখা লাউয়ের ডগার, লাউয়ের পাতার ডাঁটা, এটাও দিয়ে দিচ্ছি, এটাও মজে যাবে। শীতের দিনে এরকম একটু বিভিন্ন রকম শাক সবজি খেতে ভালো লাগে। এই লাউ শাকের পাতা ডাঁটা দিয়ে এরকম রান্না করলেও ভালো লাগে খেতে। এটা বেশ ভালো করে ভাজবো, তারপরে আমি ঝোল দেবো। আর এইদিকে এই আলুটা বেশ ভাজতে ভাজতেই দেখুন সিদ্ধ হয়ে গেছে, এটা কেটে যাচ্ছে। এবারে আমি দিয়ে দেব কপিটা। কপিটা একদম সিদ্ধ করে রেখেছিলাম। এবারে দিয়ে দেব হলুদ, খুব সামান্যই হলুদ দেব। আর এটাতে যেহেতু আজকে আমি ধনিয়া পাতা দিয়ে করব, তাই এটাতে আর গরম মশলা দিলাম না, শুধু পাঁচফোড়ন দিয়ে ধনিয়া পাতা দিয়ে বাঁধাকপি ভাজা। এটাকে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। দেখুন এই বাঁধাকপির ভিতরে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এদিকে এই তরকারির মধ্যেও আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আস্ত কাঁচা লঙ্কা। আর এই কড়াইগুলোতে জোরে জাল দেওয়া যায় না, তাহলে পুড়ে ওঠে। খুব আস্তে, কম আস্তে এই কড়াইগুলো রান্না করতে হয় পিতলের কড়াইয়ে। এবারে এটাকে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দেব। আজকের কপিটা বেশ ভালো মজেছে, খেতেও অবশ্য ভালোই হবে।
এটা ঢাকা দিয়ে দিচ্ছি। এইদিকে আবার এই তরকারিটা নাড়ি। দেখুন সবজিগুলো দেখতে কত সুন্দর লাগছে। এই যে ভাজতে ভাজতেই কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন এবার এই সবজিটাতে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি।